হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ শব্দ শিখব। অ্যান্ড গুরুত্বপূর্ণ শব্দগুলো শেখার আগে আমার একটা কথা আছে। আপনারা কি যারা আমার ভিডিওগুলো দেখেন, যদিও বেশি মানুষ দেখেন না, ভিডিওগুলো দেখেন, আপনাদের যদি কোনো পছন্দ অপছন্দ থাকে যে এই টপিকসগুলো নিয়ে ভিডিও বানাইলে অনেক ভালো হবো বা ওই টপিকসগুলো নিয়ে ভিডিও বানাইলে অনেক ভালো হবে, একটু কষ্ট করে কমেন্ট করে বললেন। কারণ আমার আর এই প্লেলিস্টটা বেশি বড় করার ইচ্ছা নাই। আমি কিছুদিনের মধ্যে এই প্লেলিস্টের ভিডিও বানানো অফ করে দেব প্ল্যান করছি। আর এখন যেগুলো দিতে আছি এগুলা আমি মনে করতেছি যে এগুলো অনেক গুরুত্বপূর্ণ, বুঝতে পারছেন? আমি এগুলা চাইনিজের সাথে কথা বলতে বলতে শিখছি, এই জন্য এই টপিকসগুলো নিয়ে আমি ভিডিও বানাইতে আছি। কারণ কোনো একটা জিনিস নতুন শিখতে গেলে যারা নতুন শিখে তারা বোঝে না অনেক সময় যে কোন জিনিসটা শিখলে ভালো হইব বা কিভাবে শিখলে কিভাবে আগাইলে ভালো হইব। এই জন্য হচ্ছে আমি আমার ইন্টারেস্টের উপর বেস করে আগাইতে আছি। যদি আপনাদেরও কোনো ইন্টারেস্ট থাকে তাহলে কমেন্ট করে বললেন, আমি ওই বিষয়গুলোর উপরে ভিডিও বানানোর চেষ্টা করব। সো চলুন শুরু করি। প্রথম যে ওয়ার্ডটা দেওয়া আছে you, you, you শব্দটা তো চা আছে, ওয়াইও আমার আছে, থাইও তার আছে, ওয়া পাপাইও আমার বাবার আছে, ওয়া মামাইও আমার মায়ের আছে, মেইও have not নাই, না থাকা, ইও চেন টাকা আছে, মেইও চেন, এই মেইও শব্দটা চেনের আগে লাগাই দিবেন। দেন যে কোনো একটা কিছুর যে কোনো একটা নাউনের পূর্বে মেইও লাগা দিবেন, লাগাই দিবেন, এটার মানে হচ্ছে মেইও বসায় দিবেন, এটার মানে হয়ে যাব যে কোনো একটা জিনিস আপনার কাছে নাই। ইও ছ গাড়ি আছে, মেইও ছ গাড়ি নাই। এখানে মেই ছ দেওয়া আছে, বোথ is okay, but মেইও ছটাও বলতে পারেন, এটা একটু নেটিভ শোনায় যে মেইও দেন একটা জিনিস, ইও একটা জিনিস। ইও ফাংজা বাড়ি আছে, মেইও ফাংজা অথবা ফাং বাড়ি নেই। ইও খং ফ্রি সময় আছে, ফ্রি সময় আছে, মেইও খং ফ্রি সময় নাই, অবসর সময়, বুঝতে পারছেন? অবসর সময় আমরা যেটা অবসর সময় বলি, ইও খং অবসর সময়, মেইও খং অবসর সময় নাই। অ্যান্ড then ইও শিজিয়ান সময় আছে, মেইও শিজিয়ান সময় নাই। ইও ইয়ং ইউজফুল উপকারী, মেইয়ো ইয়ং অথবা মেইয়ং ইউজলেস। ইয়ো শিওয়াং আশাবাদী, মেইয়ো শিওয়াং হোপলেস আশাহীন বা হতাশাবাদী। ইয়ো ইস ইন্টারেস্টিং। ইয়ো ইস যে কোনো ইয়ো ইসের পরে, ইয়ো ইসের আগে যে কোনো একটা জিনিস বলবেন অ্যান্ড then বলবেন ইয়ো ইস। যেমন বল খেলতে, এই বইটা অনেক ইন্টারেস্টিং, এই গেমসটা অনেক ইন্টারেস্টিং, এই মানুষটা অনেক ইন্টারেস্টিং, বুঝতে পারছেন? আবার এই ইস শব্দটার মানে হচ্ছে মিনিং। ইয়ো ইস, আপনি এখন যে কথাটা বলছেন এটার লজিক আছে। নি গাং গাং শোদা হোয়া ইয়ো ইস, এখন আপনি যে কথাটা বলছেন এটার মিনিং আছে বা এটার লজিক আছে। ইয়ো ইসা শব্দটার মানে ওইটাও বোঝায়। মেই ইস ইন্টারেস্ট নাই, বোরিং একটা জিনিস, অথবা আপনি এখন যে কথাটা বলছেন এটা কোনো লজিক নাই, লজিক ছাড়া একটা কথা বললেন। ইয়োগোয়া অনুভূতি ছিল, মেই ইয়োগোয়া কখনো অনুভূতি ছিল না। ইয়োশিহ সামটাইমস মাঝে মধ্যে, ইয়োগুয়ান কোনো একটা জিনিস সম্পর্কে বা কোনো একটা জিনিসের বিষয়ে। ইয়োচু ইন্টারেস্টিং, ইগো ইয়োচু দাঁড়ান একজন ইন্টারেস্টিং পারসন। ইয়োমিং, সরি আমার এই জিনিসগুলো কাটাতে পারছি। হ্যাঁ, ইয়োমিং, ইয়োমিং শব্দের অর্থ ফেমাস, বিখ্যাত। বিখ্যাতর পরে যে কোনো একটা জিনিস বসা দেবেন। ইয়ো খনং সম্ভবত, রহিম কি ভাত খাইছে? ইয়ো খনং খাইতেও পারে, সম্ভবত খেয়েছে। আমরা ডেলি লাইফে বলি না এই কথাগুলা, এটাও অনেক ব্যবহার করা হয়। ইয়ো খনং ওয়াবুচিদা, রহিম কি চলে গেছে? ইয়ো খনং থাচি ওয়াবুচিদা। ইয়ো ইনথি কোনো সমস্যা? ইয়ো ইনথিমা কোনো সমস্যা? ইয়ো তাওলি, ইয়ো তাওলি, তাওলি শব্দের অর্থ রিজন। আপনি এখন কোনো একটা কথা বলছেন, ওই কথাটা আমি বলতে পারি যে ইয়ো তাওলি, আপনার কথায় লজিক আছে, it makes sense, it makes sense.
মেইয় মেগুয়ানশি কোনো ব্যাপার না, কোনো সমস্যা হয় না, it doesn't matter, মেগুয়ানশি। মেয়ন্থি কোনো সমস্যা না, ইয়ন্থি মা তোমার কি কোনো সমস্যা? মেয়ন্থি কোনো সমস্যা নাই। মে ফান ফা ফা মে ফান ফা কোনো উপায় নাই, অসহায়। ওয়া মে ফান ফা আমার কোনো উপায় নাই। মে লি মাও, মে লি মাও, মে লি মাও শব্দের অর্থ হচ্ছে ইম্পোলাইট, অভদ্র। মেশি, মেশি এটা চাইনিজরা অনেক ব্যবহার করে। কোন একটা জিনিস ঘটছে, হোয়াটস রং, মেশি, ইয়ন্থিমা, মেশি মেশি। অথবা আপনি কোন একটা ভুল করে ফেলছেন, কাউরে ধন্যবাদ দিতে আছেন সে সে, দেন ওরা বলবো মেশি মেশি, it's nothing, fine, I am fine. মেশি, ছি শব্দটার অর্থ খাওয়া, সো মেচি শব্দটার অর্থ না খাওয়া বা হ্যাভেন্ট ইটেন, মে খান। সো মে শব্দটার পরে আপনারা ভার্ব ইউজ করতে পারেন যে অতীতকালে কোনো একটা জিনিস আপনি করেন নাই। আমরা জানি পু শব্দটা হচ্ছে বর্তমান কালের নেগেটিভ don't, and মে শব্দটা হচ্ছে অতীতকালের নেগেটিভ ডিডন্ট। সো ডিডন্টের পরে যে কোনো একটা ভার্ব বসাবেন, যেমন এখানে দেওয়া আছে চ, মে চ, ডিডন্ট ইট, মে খান, ডিডন্ট লুক। সো এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ ওয়ার্ড দেওয়া আছে খাই অ্যান্ড গোয়ান দ্বারা। দেখেন খাই ম্যান, খাই ম্যান শব্দের অর্থ দরজা খোলা, গোয়ান ম্যান দরজা বন্ধ করা। সো খাইয়ের পরে যে কোনো একটা জিনিস বসাবেন ওইটা খোলা বোঝাবে। খাই দিয়ান নাও কম্পিউটার খোলা, গোয়ান দিয়ান নাও কম্পিউটার বন্ধ করা। খাই সুইলং থৌ, সুইলং থৌ মানে হচ্ছে আমরা যে পানির ট্যাপগুলো ব্যবহার করি ওয়াশরুমে বা বেসিনে, ওইটা হচ্ছে সুইলং থৌ। খাইয়ে বিজনেস শুরু করা, গোয়ান ম্যান ক্লোজ করা, বন্ধ করে দেওয়া। খাইশি কোনো একটা জিনিস শুরু করা, গোয়ান পি কোনো একটা জিনিস শেষ করা। খাইছ গাড়ি চালানো, খাই ওয়ান শিয়াও মজা করা, খাইসিং খুশি, খাই হুই মিটিং, খাইফা ডেভেলপ, খাই হুয়া ফ্লাওয়ার, ফুল যে ফোটে এটা হচ্ছে ওইটা, হ্যাঁ। খাই হুয়া, খাই ফান, টু সার্ভ এ মিল, খাবার পরিবেশন করা। খাই টু ফায়ার। গুয়ানশি রিলেশনশিপ। ও আমি তো আপনাদের সেপারেটভাবে বলে নাই, তারা ওরা সরি। খাই শব্দটার অর্থ হচ্ছে খোলা, গোয়ান শব্দটার অর্থ হচ্ছে বন্ধ করা। এই দুটো হচ্ছে সেপারেট মিনিং। গুয়ানশিন, গুয়ানশিন শব্দের অর্থ হচ্ছে কোনো একটা নিয়ে হচ্ছে কেয়ার থাকা, কেয়ারফুল, কনসার্ন। গুয়ানজু, গুয়ানজু শব্দের অর্থ পে অ্যাটেনশন। গুয়ানম্যান ক্লোজ করা, বিজনেস ক্লোজ, অথবা যে কোনো একটা দরজা বন্ধ করা, যে কোনো কিছু বন্ধ করা। ও যে কোনো কিছু না, এটা হচ্ছে ম্যান, গুয়ানম্যান, দরজা বন্ধ করা বা বিজনেস বন্ধ করা। গুয়ানজিয়া জয়েন্ট, গুয়ানশুই কাস্টম, শ্যাংগুয়ান রিলেটেড, শ্যাংগুয়ান ওয়ান্থি রিলেটেড ইস্যু, হাইগুয়ান কাস্টম। আজকের ভিডিওতে আর দেখবো না। আসসালামু আলাইকুম।